সমরেশ ভাই, আপনার দর্শকদের জন্য কিন্তু খুবই চমৎকার এই যে আমরা দেখাচ্ছি ক্যাবিনেটের চুলা, হ্যাঁ, এবং pure non magnetic stainless steel body, মরিচা ধরবে না, গ্যারান্টি আছে। চুলাটি কিন্তু আপনার একদম যে দামে আমরা দিব, ক্যাবিনেট চুলা মানে কি? ক্যাবিনেট চুলা মানেই হচ্ছে টেন থাউজেন্ড প্লাস এরকম একটা প্রাইস। কিন্তু আজকে যে প্রাইসটা আমি এখানে বলবো পুরো বাজার হিট প্রাইস একটা, মানে এটা আসলেই কেউ দিতে পারবে না। আমরা সোলাস গ্যাস স্টোভের এই চুলাটা জাস্ট অনলি পাঁচ হাজার পাঁচশো নব্বই টাকায় দিচ্ছি ক্যাবিনেট চুলা। এটা নবটা দেখেন, এটার যে বডিটা, এটা কখনোই মরিচা ধরবে না, গ্যারান্টি আছে। এটার যে burner hundred twenty mm big size burner, কিন্তু এত সুন্দর চমৎকার চুলা, প্লাস এক বছরের প্রত্যেকটা পার্টসের উপর আপনার রিপ্লেসমেন্ট গ্যারান্টি। বাজারে আর কে দেবে বলেন, প্রত্যেকটা পার্টসের উপরে রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছে। আমাদের যে নাম্বার আপনার মানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই নাম্বারে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ সবকিছু অ্যাভেলেবেল আছে। এই দুইটা নাম্বারেই আপনারা কল করে সরাসরি অর্ডার করতে পারবেন। আমাদের এই দুইটা নাম্বারেই ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি আপনার আপনাদের নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিয়ে দেবেন। থ্রি ডি, এই যে আপনি মানে আপনি দেখান যে যে মানে এখানে দেখতেছেন যে ছবিটা পুরো জীবন্ত, আপনার কিচেনের ভিতরে যদি এরকম জীবন্ত লাইভ একটা, মানে এটা কিন্তু ওয়ালপেপার মনে হয়। এবং আমাদের কিন্তু প্রত্যেকটা, আমি বারবার বলছি, এর আগেও বলেছি, এখনও বলছি, প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের এক বছরের প্রত্যেকটা পার্টসের উপরে রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র সোলাস গ্যাস। বাংলাদেশে অন্য কোনো কোম্পানি দিচ্ছে না, পারলে আপনারা যাচাই করে নিতে পারেন। আমরা এনশিওর করছি যে আমাদের এই সকল গ্যাসের চুলাই আপনার সম্পূর্ণ নীল আগুন, আপনার ব্লু আগুন, থার্টি পার্সেন্ট যারা সিলিন্ডারে ব্যবহার করবেন, হ্যাঁ, তারা কিন্তু থার্টি পার্সেন্ট গ্যাস সেভিং পাবেন।
আর প্রাইস কেমন পড়বে ভাইয়া?
এটার প্রাইস আমি তো মানে ধামাকা প্রাইস। সোলাস মানেই হচ্ছে অলওয়েজ আপনাদের ডিফারেন্ট কিছু টেস্ট দিবে পুরো বাংলাদেশ। থ্রি ডি গ্লাস, নিচে যে প্যানেলটা দেখছেন এটা কিন্তু নন ম্যাগনেটিক এস। এবং আমি বলে দিই যে খুব কম, আসল কোম্পানির নাম আমি মেনশন করতে পারবো না, বাজারে বড় বড় যত কোম্পানি আছে দুই একটা চুলাই তাদের নন ম্যাগনেটিক আছে, কিন্তু সোলাসের কাছে কিন্তু আপনার যেখানেই দেখতেছেন আমরা কিন্তু ডিরেক্ট বলতেছি non magnetic body. Non magnetic body মানে কি, চুম্বক দিলে চুম্বক ধরবে না। ডিসকাউন্ট প্রাইস মাত্র চার হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জটাও ফ্রি। আপনারা অর্ডার করলে এই যে এত চমৎকার গ্লাসের এবং tempered glass plus three D design, hundred twenty mm সাইজের বার্নার, হিট ফ্লো রেট পাচ্ছেন ফোর পয়েন্ট ফাইভ, মানে এত কিছু আপনি পেয়ে যাচ্ছেন জাস্ট অনলি, মানে থ্রি ডি গ্লাসে চলে আসলে চার হাজার পাঁচশো, এটাই একটা অসম্ভব। এবং আপনার এত চমৎকার মানে একটা সেট আপ আমরা দিয়ে দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকায়। কারণ হচ্ছে ক্যাবিনেটের যখন কথা আসে তখনই কিন্তু বললাম, তখনও বলেছি যে হিউজ একটা বাজেটের চিন্তা চলে আসে, কিন্তু সোলাস গ্যাস স্টোভ এই জিনিসগুলোকে ইনিশিয়ালাইজ করে মার্কেটে এমনভাবে চুলা ই করেছে, মানে চুলা লঞ্চ করেছে যে দেখেন বাজেট ফ্রেন্ডলি। আমি আগে দামটা বলে দিচ্ছি আপনাকে, মাত্র ছয় হাজার তিনশো বিশ টাকা ডিসকাউন্ট প্রাইস, রাইট, মাত্র ছয় হাজার তিনশো বিশ টাকায় আমরা এত চমৎকার একটা ক্যাবিনেট চুলা, যেটাতে আবার মরিচা ধরবে না, প্লাস এত চমৎকার এখানে বার্নারটা আপনার হান্ড্রেড টোয়েন্টি এমএম সাইজ, এখানে যদি হিট ফ্লো রেট বলেন ফোর পয়েন্ট ফাইভ, আরেকটা কথা বলি যে অনেকেই বলেন যে এই চুলাগুলাতে কালি পড়ে যাবে কিনা, আমি এখানেও ইনশিওর করে দিচ্ছি এই চুলায় কালি পড়বে না, কজ আমাদের এই চুলাতে আপনি ব্লু ফ্লেম পাবেন এইটি ফাইভ পার্সেন্ট আর হালকা ইয়েলো ফ্লেম পাবেন যেটা ফিফটিন পার্সেন্ট মতো পাবেন, যেটাতে আপনার পাতিলের নিচে কখনোই কালি পড়বে না, গ্যারান্টি।
কি বলেন, দশ হাজার টাকার চুলা দিচ্ছেন ছ হাজার টাকায়? ওকে, এর পাশাপাশি সিঙ্গেল চুলা দেখতে পাচ্ছি
এর পাশাপাশি সিঙ্গেল চুলা আমাদের এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা খুবই চমৎকার গ্লাসের, গ্লাসের ভিতরে কিন্তু রেড ফ্লাওয়ার দিয়ে খুবই চমৎকার একটা চুলা। এটা হানিকম বার্নার, মানে বার্নার সাইজটা একটু ছোট, hundred M M honeycomb burner, মাছি বার্নার অনেকে বলে। সো এই চুলাটার নিচে যে প্যানেলটা এটাও কিন্তু নন ম্যাগনেটিক। আমি বলেছি বাজারে আমরাই solas gas stove আমরাই একমাত্র যারা কিন্তু ইন্ট্রোডিউস করছি যে non magnetic steel. Non magnetic steel মানে মরিচা ধরবে না। এই চমৎকার প্যাকেজটা জাস্ট অনলি ছাব্বিশশো দশ টাকা, মাত্র ছাব্বিশশো দশ টাকায় গ্লাসের, একদম হোম ডেলিভারি ফ্রি।
মাত্র ছাব্বিশশো দশ টাকা, তাও আবার বাসায় একেবারে হোম ডেলিভারি হবে।
আর অর্ডার করতে অগ্রিম কিন্তু কোনো টাকা নিচ্ছি না। পাশাপাশি আরও একটা চুলা, এটা গোল্ডেন, মানে আর এই গোল্ডেন যেটা এখানে ব্যবহার করা হয়েছে যে স্টিলটা, এটা কিন্তু খুবই রেয়ার স্টিল। আপনারা বাজারে যদি ঘোরেন, আপনারা অনেকেই দেখেছেন বাজারে কিন্তু গোল্ডেনের এই চুলাগুলো অ্যাভেলেবেল নাই। অনেকে আবার বলবে যে এই কালারটা কি উঠে যাবে কিনা, এটা স্টিলটার পার্মানেন্ট কালার, that's why এটা রেয়ার, খুবই রেয়ার স্টিল। এবং এটা আপনি যতই ঘষা মাজা করেন, এটা আপনি যতবারই ধুয়ে দেন, এটা পাঁচ বছর পরেও যদি আপনি ঘষা মাজা করেন, এটা আজকে নতুন মানে যেদিন কিনেছেন সেদিন যেমন চকচক চকচক করতেছে, সেম অ্যাজ মানে আপনি এই গ্লসিনেস, এই চমৎকার ভাবটাই, শাইনিং ভাবটাই আপনি আবার দেখতে পাবেন যে ওই পাঁচ বছর পরে যে ওই ইয়েটাতে পাচ্ছেন, কজ এটা non magnetic material, that's why মরিচা ধরবে না। আর এই চমৎকার চুলাটার প্রাইস জাস্ট দুই হাজার আটশো আশি টাকা, discount price, home delivery charge free.
আচ্ছা, এটা প্রাইস কেমন পড়বে?
সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করবেন। অনেকে বলেন যে আচ্ছা আমার বাসা তো গ্রামে, ঠিক আছে চুলা কি হোম ডেলিভারি হবে? আমি বলি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো প্রান্তে, থানা হোক, ইউনিয়ন হোক, উপজেলা হোক, মানে যে কোনো জায়গায় আপনি আপনার বাসার সম্পূর্ণ অ্যাড্রেস আমাদের দিয়ে দিলে আমাদের মানে আমরা যে সকল কুরিয়ারে দিই তারা এইভাবেই আমরা দিয়ে দিই যেন তারা আপনাদের বাসা পর্যন্ত চুলাটা পৌঁছে দিয়ে আসে। আরও দেখাবো চমৎকার আমাদের যে বাজেট ফ্রেন্ডলি এসএসের যে মডেলগুলো আছে, এবং বাজেট ফ্রেন্ডলি মানেই কিন্তু যে মানে চুলার কোয়ালিটি লেস, নো। আপনাকে ফার্স্ট প্রথমেই বলে দিই যে এই চুলাগুলা কিন্তু সম্পূর্ণ নন ম্যাগনেটিক বডি, মানে এখানে মরিচা ধরবে না, আমরা ফুললি গ্যারান্টি দিয়ে বলছি এই চুলাগুলাতে মরিচা ধরবে না। বাট আপনি বাজার জাস্টিফাই করেন, আপনি বলবেন বাজার জাস্টিফাই করে আপনি জিজ্ঞাসা করবেন নন ম্যাগনেটিক স্টিলের চুলা নিব, দেখবেন যে টোটাল বাজার ঘুরে সকল কোম্পানি মিলায়ে একটা কিংবা দুইটা চুলা পাবেন নন ম্যাগনেটিকের, যদি স্টিলের বডি আপনি নিতে চান, যেটাতে কখনোই আপনার রাস্ট কিংবা মরিচা পড়বে না। ফার্স্ট অফ অল একদম ফুললি বাজেট ফ্রেন্ডলি যদি বলা হয় তাহলে এটা কিন্তু ডাবল চুলার ভিতরে খুবই, কারণ দামটা বলি বাইশশো পঞ্চাশ টাকা মাত্র, মাত্র বাইশশো পঞ্চাশ টাকায় এই যে চমৎকার চুলাটা, হ্যাঁ এটাতে পুরো দুই পাশেই কিন্তু আপনার বার্নার আছে, দুইটা বার্নার পাচ্ছেন, প্লাস কিন্তু এটা সম্পূর্ণ অটো চুলা, ঠিক আছে, এটা কিন্তু সম্পূর্ণ অটো চুলা। আপনি ফায়ার করলেই ফায়ার করলেই আপনার অটো হবে, আপনার এক লক্ষ বার আপনি অটো ফায়ার করতে পারবেন।
এক লক্ষ বার আপনি অটো ফায়ার, এই আমাদের এখানে ইগনিশনে ওই সিস্টেমটা দেওয়া আছে।
মানে বলা যায় লাইফ টাইমই।
মানে লাইফ টাইম মানে কি আপনি আট বছর তো এই চুলাতে আপনার হাতে দেওয়া লাগতেছে না ব্যবহার করতে যেয়ে, সেভেন টু এইট ইয়ার্স মানে একটা লং টাইম। প্লাস এখানে যে heat flow rate three point five খুবই চমৎকারভাবে আপনি ইউজ করতে পারবেন। আপনি এই চুলাটি কিন্তু সিলিন্ডার গ্যাস এবং লাইন গ্যাস দুই সেট আপেই আমাদের কাছে পাবেন। যারা সিলিন্ডার গ্যাস তারা এনজি, যারা সরি যারা সিলিন্ডার গ্যাস তারা এলপিজি, যারা লাইন গ্যাস তারা এনজি। আর এই চুলাটা অর্ডার করতে অগ্রিম কোনো পেমেন্ট দিতে হবে না, একই সিস্টেম, জাস্ট আপনার নাম, মোবাইল নাম্বার আর সম্পূর্ণ ঠিকানা আমাদের দিয়ে দিলে আপনার বাসা যেখানেই হোক, গ্রামে হোক, ইউনিয়ন পর্যায়ে হোক, আমরা আপনার বাসায় হোম ডেলিভারি করে দিব। হোম ডেলিভারি আপনার বাসা পর্যন্ত পৌঁছে দিব, ঠিক আছে? আপনাকে কোনো কুরিয়ার সার্ভিসের অফিসে এসে চুলা রিসিভ করতে হবে না। আর একটা চুলা দেখাই, খুবই চমৎকার। এইটা হচ্ছে আমাদের মানে যতগুলো চুলা আছে তার ভিতরে যদি বলেন সব থেকে বাজেট ফ্রেন্ডলি প্লাস মানে অল ইন অল, কজ এটার হিট ফ্লো রেট কিন্তু ফোর পয়েন্ট ফাইভ, এটার বার্নারটা দেখেন অনেক বড়, থার্টি পার্সেন্ট গ্যাস সেভিং হবে, কোনো কালি ওঠার সম্ভাবনা নাই। প্লাস এটাও কিন্তু অটো চুলা, এক লক্ষ বার আপনি অটো ফায়ার করতে পারছেন এই চুলাটা। এখানে মানে মরিচা ধরবে এরকম মানে কোনো সম্ভাবনাই নেই। আমরা solas gas stove গ্যারান্টি দিয়ে সেল করতেছি যে আমাদের এই চুলার বডিতে কখনোই আমাদের এই চুলার বডিতে কখনোই মরিচা ধরবে না, কজ নন ম্যাগনেটিক ম্যাটেরিয়াল। আপনি চাইলে চুম্বক দিয়ে চুলার বডিতে যদি ধরেন তাহলেই বুঝতে পারবেন, চুম্বক জাস্ট লোহাতে আকর্ষণ করবে, কিন্তু নন ম্যাগনেটিক স্টিলে চুম্বকটা ধরবে না। সো একটা প্যাকেজ, কিন্তু দাম এত রিজনেবল। বাজারে কিন্তু এই টাইপসের স্টিলের চুলা নিতে গেলে আপনারা নেটে সার্চ করতে পারেন, মানে আমার কথাটা শোনার পরপরই নেটে চলে যান, দিয়ে সেম ক্যাটাগরি, মানে এই যে ছবিটা দেখে কিংবা ভিডিওটা দেখে তো আপনি বুঝতে পারছেন যে প্রোডাক্ট আপনি দেখতে পাচ্ছেন, এই সেম প্রোডাক্ট আপনি দেখবেন চার হাজার প্লাস, সাড়ে চার হাজার, বিয়াল্লিশশো এরকম দামে সেল হচ্ছে। কিন্তু solas gas stove non magnetic body, hundred twenty M M size burner, এবং এই প্রত্যেকটা বার্নার কিন্তু আপনার এক একটা বার্নার কিন্তু ডাবল পাইপ, মানে ভিতরে ডাবল পাইপ দেওয়া আছে। এই টোটাল প্যাকেজটা আমরা দিয়ে দিচ্ছি জাস্ট দুই হাজার নয়শো সত্তর টাকা ডিসকাউন্ট প্রাইসে, সাথে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। পুরো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করবেন, অগ্রিম একটা টাকাও দিতে হবে না। আগে চুলা আপনার বাসায় যাবে, তারপরে আপনি পেমেন্ট করবেন, অগ্রিম কোনো টাকা দিতে হচ্ছে না। আর সেই সাথে খুবই চমৎকার বাজেট ফ্রেন্ডলির ভিতরে যারা সিঙ্গেল হয়তো ব্যাচেলার আছেন কিংবা হয়তো ছোট পরিবার, মানে দুইজন হাজব্যান্ড ওয়াইফ দুইজন মিলে ব্যবহার করছেন, মানে আমার মতো, সো ওনারা কিন্তু এই চুলাটা ব্যবহার করতে পারেন। নন ম্যাগনেটিক বডি, এটাতেও মরিচা ধরবে না, লাইফ টাইম গ্যারান্টি। আবার এখানে যে বার্নারটা আছে এটার heat flow rate three point five, burner size hundred M M, এবং এই চুলাটা জাস্ট অনলি তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় non magnetic body, auto fire, এত চমৎকার চুলাটা পেয়ে যাচ্ছেন। আর এটা কিন্তু আপনি লাইন গ্যাস এবং সিলিন্ডার গ্যাস দুই সেটআপেই ব্যবহার করতে পারবেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ আমাদের নন ম্যাগনেটিক বডির এই চুলা, প্লাস অগ্রিম একটা টাকাও আমাদের দিতে হবে না, জাস্ট আপনার নাম, মোবাইল নাম্বার এবং ঠিকানা দিয়ে অর্ডার করে ফেলবেন, প্রোডাক্ট হাতে পাবেন, অতঃপর পেমেন্ট করবেন।
সো যারা অর্ডার করতে চান দ্রুত স্ক্রিনে দেখানো আমাদের নাম্বারটিতে অর্ডার করে ফেলুন। আমাদের নাম্বারটি আমি একবার মুখে বলে দিই, zero one six seven eight eight zero one zero two zero, zero one six seven eight eight zero one zero three three. এই দুই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে, অথবা আপনি সরাসরিও আমাদের কল করে অর্ডার করতে পারেন। ইমো হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার এবং ঠিকানা দিয়ে যে চুলাটি আপনার পছন্দ হয়েছে সেই চুলাটির একটা স্ক্রিনশট, অথবা আপনি যদি আমাদের বলেন যে ভাইয়া ওই দামের চুলাটি, তাহলেও আমরা বুঝতে পারবো। আমরা আপনাকে চুলাটি পাঠিয়ে দেবো। আপনি চুলাটি যখন বাসা থেকে রিসিভ করবেন, জাস্ট আপনার নাম, মোবাইল নাম্বার আর সম্পূর্ণ ঠিকানা দিলেই কিন্তু আমরা চুলা পাঠিয়ে দেবো। আপনার ওখানে রিসিভ করার সময় জাস্ট যে আমাদের ডেলিভারি ম্যান আছে তাকে পেমেন্টটা করে দিবেন। আর আমরা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে চুলা পৌঁছে দিচ্ছি।